আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হলো গুগল অ্যাকাউন্টের বেসিক টু অ্যাডভান্স। এটা একটা কোর্স আকারে থাকবে। আমরা Google Account খোলার পরে ওই গুগল অ্যাকাউন্টটা সেট আপ করি না, গুগল অ্যাকাউন্টটাকে আমরা ইমেল অ্যাড্রেস দিয়ে আর নাম দিয়ে এভাবে রেখে দিই। কিন্তু আসলে বিষয়টা কিন্তু এখন জটিল হয়ে দাঁড়াইছে যখন Google এ এআই লঞ্চ করছে। এআই লঞ্চ করার আগে কিন্তু গুগল অ্যাকাউন্টগুলা এভাবে আমরা রেখে দিতাম, কিন্তু এখন যেহেতু সিকিউরিটি অনেক হাই লাগে, যে কোনো অ্যাপসের ক্ষেত্রে আপনি যদি ব্যবহার করতে চান তাহলে ওই অ্যাপসটাকে আপনি টোটালি যদি ওই অ্যাপসটা থেকে বেনিফিট নিতে চান যে কোনো কাজের জন্য, ফ্রিল্যান্সিং করার জন্য, সাধারণ ব্যবহার করার জন্য, ব্যবসায়িক কাজে যে কোনো অ্যাপস আপনি যদি ইনস্টল করতে চান, অবশ্যই আপনাদেরকে Google যে অ্যাড্রেসটা আছে, ইমেল অ্যাড্রেসটা, ওইটা লাগবে। পাশাপাশি আপনাদের অন্যান্য তথ্যগুলো যেগুলা ওই সাবমিট করতে বলে ওই তথ্যগুলো লাগবে। তো আমি আসলে ইন্টারনেটের ক্ষেত্রে বিশেষ করে গুগল অ্যাকাউন্টটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা জরুরি বিষয় আর কি। একজন লোক যখন ইন্টারনেটে কাজ করতে আসে তখন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো তার ইমেল অ্যাড্রেস, যেটা আমার মতে। তো আজকে আমরা দেখব Google Account, একটা Google Account রেডি করার পরে ওই গুগল অ্যাকাউন্টটার যাবতীয় ডিটেলস কীভাবে আমরা এক্সিস্টিং একটা গুগল অ্যাকাউন্টকে আমরা এটাকে সুন্দরভাবে সাজিয়ে নেব। তো আমি সাজাবো না, আমি কিছু বিষয় সাজাবো, কিছু বিষয় আপনারা পরে এটা সাজিয়ে নেবেন, যেটা আপনার প্রফেশন অনুযায়ী আপনারা এটা তৈরি করে নেবেন আর কি। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার মেইন টপিকে। আমরা প্রথমে গুগল অ্যাকাউন্টে লগ ইন করবো। অবশ্যই লগ ইন থাকতে হবে যে কোনো একটা ব্রাউজারে, সেটা হতে পারে ক্রোম ব্রাউজার অথবা সেটা মাইক্রোসফটের বিং, অন্যান্য যে কোনো ব্রাউজার হতে পারে, অপেরা মিনি থেকে শুরু করে সকল ব্রাউজারের ক্ষেত্রে। কিন্তু যে স্ক্রিনটা থাকবে ওইটা কিন্তু একটা ডিফারেন্ট স্ক্রিন থাকবে, মোটামুটি অপশনগুলো সেম থাকবে। ওকে, তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার মেইন টপিকে। আমি প্রথমে গুগল অ্যাকাউন্টটা ওপেন করার পরে এরকম একটি আমার সামনে ইন্টারফেস আসবে। ওকে, এই ইন্টারফেসটার মধ্যে অনেকগুলো বিষয় তারা কাস্টমাইজ করে ফেলছে, আগে কিন্তু এগুলো এভাবে ছিল না। তো প্রথম থেকে আমরা শেষ পর্যন্ত যেহেতু একটা কোর্স আকারে এই একটা প্লেলিস্ট থাকবে গুগল অ্যাকাউন্টের A to Z, ওই প্লেলিস্টের মধ্যে গুগল অ্যাকাউন্টের কোনো সমস্যা, কোনো আপডেট, যে কোনো তথ্য আমি ওই প্লেলিস্টের মধ্যে অ্যাড করার চেষ্টা করব। তো আজকে এটা হতে চলেছে প্রথম video. তো আপনারা যদি অনলাইনে কাজ করতে চান তাহলে আপনাদের জন্য আমি আবার বলে রাখি, Google Account অত্যন্ত জরুরি, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এখানে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আপনাদেরকে আমি দেখাইতেছি। সেটা হচ্ছে হোম, পার্সোনাল info, এই দুইটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের প্রোফাইল পিকচার, আমরা আমাদের একটা প্রফেশনাল প্রোফাইল পিকচার তৈরি করব। এখন আসেন প্রফেশনাল প্রোফাইল পিকচার কিভাবে তৈরি করবেন। প্রফেশনাল প্রোফাইল পিকচার তৈরি করতে হলে আপনাদেরকে যে প্রফেশনে আছেন আপনি, প্রফেশনাল মানে কি, আপনি যে প্রফেশনে আছেন, আপনি থাকতে পারেন ডিজিটাল মার্কেটিংয়ে, এসইও, এসইএম, এসএমএম, এগুলো হচ্ছে শর্ট ফর্ম, লং ফর্ম হচ্ছে search engine optimization, search engine marketing. যে কোনো একটা পদে আপনার কি আপনি কাজ করেন, এখন ওই অনুযায়ী আপনি কিন্তু আপনার সেট আপটা করতে হবে। একজন বায়ার একজন সেলারকে কি জন্য কাজ দেয় জানেন? একটা বিষয় হলো যে ওই সেলারের পূর্বে কাজ সে করছে কিনা ওইটার উপর ভিত্তি করে, যেটাকে আমরা পোর্টফোলিও বলি, ওইটার উপরে ভিত্তি করে কাজ দেয়। এখন বায়ার যদি আপনার ইমেল অ্যাড্রেস এবং কি আপনার নামের চেহারার এই অবস্থা থেকে আপনাকে তো কাজ দিবে না। তো ওইটা মাথায় রেখে আমরা আমাদের যে প্রোফাইল পিকচার, ওইটা কিন্তু আমরা প্রোফাইল পিকচারটা প্রফেশন অনুযায়ী আমরা সুন্দর একটা প্রোফাইল পিকচার দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনার প্রোফাইল পিকচারটা যেন আইকেচি হয়। আইকেচি মানে কি? এটা একটা ইংরেজি শব্দ, আই হতো চোখ, ক্যাচ হতো ধরা, মানে চোখে ধরার মতো একটা বিষয় হয় আপনার যে প্রোফাইল পিকচারটা থাকবে। এটার দিকে অবশ্যই আপনারা একটু ধ্যান দিবেন। ওকে, নামটাও যেন এনআইডি কার্ড অনুযায়ী হয়, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের নামটা অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী হতে হবে। এখন আপনি আসেন, আপনি বলবেন যে এনআইডি কার্ড অনুযায়ী আমি তো তৈরি করি নাই, তৈরি না করলে কি হবে আর তৈরি করলে কি হবে? এনআইডি কার্ড অনুযায়ী তৈরি করলে এটাই হবে যে আপনার যখন ফ্রিল্যান্সিং এর কাজ করতে যাবেন, ফ্রিল্যান্সিং একটা মাধ্যম কাজের, সেটা আপনি ডিজিটাল মার্কেটিং, এসইও এক্সপার্ট হিসেবে কাজ করতে পারেন, অন্যান্য যে কোনো পেশা ফ্রিল্যান্সিং করতে পারেন, যে কোনো স্কিল দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারেন। তো ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে আপনি যে ইমেলটা ব্যবহার করবেন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার ইমেলটা যদি এলোমেলো হয় এবং কি আপনার নামটা যদি এলোমেলো হয়, আপনার এনআইডি কার্ডের সাথে না মিলে, তাহলে কিন্তু আপনার account ব্যান হওয়ার পসিবিলিটি থাকে। এখন আসেন, অনেকে ফ্রি ফায়ার খেলে, তো সে বলতেছে যে আমাকে একটা ছেলে আমাকে প্রশ্ন করছে যে ফ্রি ফায়ার account খুলছি আমি ইমেলের মাধ্যমে, অথবা একটা অপশন আসে যখন আমরা কোনো কিছু সাইন ইন করতে যাই তখন অপশন আসে continue with email, continue with Google অথবা কন্টিনিউ উইথ অ্যাপল। আপনি তখনই কন্টিনিউ করবেন যখন আপনার কি আপনার ফুল ট্রাস্ট আছে ওই বিষয়টার উপরে যে আমার ইমেল অ্যাড্রেসটা একটা professional email address. Professional email address কীভাবে তৈরি করবেন এখন আপনারা, সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদেরকে। ওকে, তো যখন নতুন কোনো account তৈরি করতে যাবেন তখন আপনার ইমেলটা তখনই ব্যবহার করবেন, আপনার ফোন নাম্বারগুলো তখনই ব্যবহার করবেন, এই যখন আপনাদের এগুলা পূর্বে আপনারা সুন্দর করে সাজিয়ে নিয়েছেন তখন ব্যবহার করবেন। আর যদি আপনাদের ইমেল অ্যাড্রেস এবং কি পাসওয়ার্ড এগুলো সংরক্ষিত না থাকে, সবগুলো বিষয় যদি অ্যাকুরেট না থাকে, তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে ওই বিষয়গুলো ব্যবহার করবেন না। তো আমি স্ক্রিনে কিছু বিষয় দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনারা এখানে ছবি দেখতে পাচ্ছি, ছবিটা যদি আপনারা এডিট করতে চান তাহলে এখানে ছোট্ট একটা আইকন, একটা ক্যামেরার চিহ্ন আছে, ওইটার উপরে ক্লিক করবেন। ওকে, ওটার উপরে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি Google Account এবং কি প্রোফাইল পিকচার।
এখানে লেখা আছে যে ভিজিবল টু এনিওয়ান, এটার মানে কি? ভিজিবল টু এনিওয়ান এটার মানে হচ্ছে যে আপনি এই প্রোফাইল পিকচারটি কাকে দেখাতে চান। এখন আপনার প্রোফাইল পিকচার আপনি কাকে দেখাবেন? যখন Google এর কোনো সার্ভিস অথবা ওয়েবসাইট ভিত্তিক কোনো সার্চ করা হয়, সার্চ বারে গিয়ে কোনো সার্চ ইঞ্জিনের মধ্যে, তখন আপনার প্রোফাইল পিকচারটি কি আপনি দেখাতে চান অথবা এটাই বোঝাচ্ছে। ওকে, তো আপনি যদি দেখাতে চান তাহলে ভিজিবল টু এনিওয়ান এটা রাখবেন। আর যদি আপনি দেখাতে চান না, people that you interact with, আপনার সাথে যারা ইন্টারেক্ট করে তাদেরকে দেখাতে চান, তাহলে আপনারা এই অপশনটাতে সিলেক্ট করে রাখবেন। ওকে, তো এটা জটিল বিষয় না, এটা আপনারা করতে পারেন অবশ্যই। তো এরকম একটা প্রোফাইল পিকচার দিবেন। আসলে আমার প্রোফাইল পিকচারটি প্রফেশনালভাবে হয়েছে কিনা আমি জানি না, তবে একটু স্মাইল করার চেষ্টা করবেন, হ্যাঁ, একটা হাসি মুখে ছবিটা দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা স্যুট বুট পরে কিন্তু অবশ্যই এখন তো এআই যুগ চলে এসেছে, সুন্দর করে ছবিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি এআই দিয়ে দিলে বায়ার কি আপনাকে খারাপ মনে করবে, অথবা আপনি যদি রিয়েল টাইম যে ফেস আপনার আছে ওইটা দিয়ে ভালো একটা ক্যামেরা দিয়ে ছবি তুললে ভালো হবে, ওইটা আপনি ভালো জানেন। ওকে, তো ছবিটা যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে যে পেন্সিল আইকনটা আছে এটার উপরে ক্লিক করলে আপনারা ছবিটা পরিবর্তন করতে পারবেন। তো চলেন আমি একটা ছবি এখান থেকে পরিবর্তন করার চেষ্টা করি। ছবিতে ক্লিক করার পরে আমি এখানে দেখবো যে ইলাস্ট্রেশনের মধ্যে আমি এখানে একটা সার্চ বার পেয়ে গেলাম। সার্চ বারের মধ্যে আমি যে ইলাস্ট্রেশনটা আমি দিতে চাই ওইটা এখানে সার্চ করে নেব। তো সার্চ বারের নিচে এক্সাম্পল স্বরূপ এখানে অনেকগুলো ইলাস্ট্রেশনের নাম দিচ্ছে। আপনি ইচ্ছা করলে এখানে যে কোনো একটা ইলাস্ট্রেশনের উপরে ক্লিক করে আপনি ওই ইলাস্ট্রেশনটা সিলেক্ট করতে পারেন। তো পাশাপাশি আমরা এখানে বিভিন্ন ক্যাটাগরি ইলাস্ট্রেশন দেখতেছি, কালেকশন, মোর ইলাস্ট্রেশন, এখান থেকে যে কোনো ইলাস্ট্রেশন আপনারা প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করতে পারেন। আমি সাজেস্ট করবো না এটা যে আপনারা কোনো ইলাস্ট্রেশন আপনাদের প্রোফাইল পিকচারে ব্যবহার করেন। এখানে আরো মোর টু এক্সপ্লোর, এখানে আরো এক্সপ্লোর করতে পারবেন আপনারা আরো profile picture, lot of illustration, এখানে অনেকগুলো ইলাস্ট্রেশন, ইচ্ছা করলে কিন্তু ইলাস্ট্রেশন দিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো না। আমি আবারও বলে রাখতেছি আপনাদের আইডেন্টিটির জন্য, একজন ব্যক্তিকে আপনি চিনেন, ওই ব্যক্তিটাকে প্রফেশন অনুযায়ী তাকে আইডেন্টি করা হয়। এখন আসেন, আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে আগ্রহী। এখন আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যতগুলো সোশ্যাল মিডিয়া আছে আমি ওই অনুযায়ী সাজাবো। যেহেতু আমি একটা প্রফেশনে ঢুকতেছি এবং কি আমি ওই প্রফেশনটাকে লাইক করি। ওকে, তো 2 নম্বরে এখানে দেখতে পাচ্ছি যে Google ফটোস। Google ফটোস হচ্ছে Google এর একটা প্রোডাক্ট। Google ফটোসের মধ্যে আমরা বিভিন্ন ছবি রাখতে পারি, সেটা অবশ্যই আপনার জানার কথা। যদি না জেনে থাকেন তাহলে একটা ওভারভিউ দিই Google ফটোস নিয়ে। Google এর অনেকগুলো প্রোডাক্ট আছে, Google এর অনেকগুলো প্রোডাক্টের মধ্যে Google ফটোস হচ্ছে একটা প্রোডাক্ট। ওইটার মধ্যে আপনারা অনলাইন ভিত্তিক ছবি রাখতে পারেন, যেটা আপনাদের মোবাইল হারিয়ে গেলেও ওই ছবিটা Google ইয়ার মধ্যে থেকে যাবে, Google ফটোসের মধ্যে থেকে যাবে। তো এখানে আমার অনেকগুলো ফটো আছে Google এর মধ্যে, আমি পূর্বে রেখেছি। যতগুলো ফটো আপনারা রাখবেন ততগুলো ফটো এখানে আপনারা দেখতে পাবেন। ওকে, তো এখানে পাশাপাশি আমি দেখতে পাচ্ছি ফ্রম কম্পিউটার। ফ্রম কম্পিউটার মানে আপনারা কম্পিউটার থেকে আপনাদের যে ডিভাইসটা আছে, যে ল্যাপটপ ডেস্কটপ আছে, ওইখান থেকে আপনারা কি এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে এনে ছেড়ে দিলে কিন্তু ছবিটা আপলোড হয়ে যাবে। তো এখানে upload from computer, take a picture, আপনারা এখানে একটা ছবিও তুলতে পারেন, তারপর এখানে কিন্তু একটা কম্পিউটার থেকে আপলোড করতে পারেন। অবশ্যই আপনাদের যে ডিভাইসটা আছে ল্যাপটপ অথবা ডেস্কটপ, ওই ডিভাইসটার মধ্যে ক্যামেরা অ্যাভেলেবল থাকতে হবে। যদি ক্যামেরাই না থাকে তাহলে ছবি তুলবেন কিভাবে? তো ক্যামেরা যখন থাকবে তখন এই বিষয়টা এনেবল হবে, তখন এটা দিয়ে ছবি তুলতে পারবেন। আর অন্য ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার আপলোড ফ্রম কম্পিউটার করতে হবে বেশিরভাগ ক্ষেত্রে। আর আপনি যদি ইচ্ছা করেন ড্রাগ অ্যান্ড ড্রপ করেও এখানে আপনি কি করতে পারেন, আপলোড করতে পারেন ফটোটা। তো চলেন আমি একটা ফটো ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপলোড করার চেষ্টা করি। আমি চলে গেলাম আমার কম্পিউটারে, এক্সপ্লোর, ফাইল এক্সপ্লোর, লোগো। উদাহরণস্বরূপ আমি একটা লোগো এখানে আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। Google এর যে লোগোটা আছে এটা এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিতেছি। ছেড়ে দেওয়ার পরে এখানে দেখেন লেখা হচ্ছে uploading photo, crop and rotate. Crop and rotate নামে একটা অপশন আসছে, সেটা হচ্ছে আপনারা এখান থেকে এটা কিন্তু কাটতে পারেন, ছোট বড় করতে পারেন আপনাদের এই পছন্দ অনুযায়ী। যদি এটা ছোট করা লাগে অথবা বড় করা লাগে, সেটা তো আপনারা অবশ্যই বুঝবেন যে ছোট করা লাগতেছে কিনা বড় করা লাগতেছে কিনা। তো আপনারা এটা ছোট বড় করে নিতে পারেন, এমনকি রোটেটও করতে পারেন, নিচে রোটেটের অপশন আছে। ওকে, এখানে ক্লিক করার পরে এটা কিন্তু রোটেট মানে ঘুরে আর কি, এটা ঘুরবে। আপনারা ইচ্ছে করলে এখান থেকে রোটেট করে নিতে পারেন। তো যদি ঠিকঠাক মতো সবকিছু হয়ে যায় তাহলে আপনি এখানে কি করতে পারেন, নেক্সটে ক্লিক করতে পারেন।
তো এখানে নেক্সটে ক্লিক করার পরে এই আমাকে একটা নোটিফিকেশন দিচ্ছে যে এই সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, আমি কি এটা প্রোফাইল পিকচার হিসেবে সেভ করতে চাই? তো আপনি যদি এটা প্রোফাইল পিকচার হিসেবে সেভ করতে চান এখানে ক্লিক করবেন, এটা কিন্তু সবাই দেখতে পাবে, ভিজিবল টু এনিওয়ান। ওকে, এটা হচ্ছে একটা প্রোফাইল পিকচার আপলোড করার প্রসেস। আশা করি এখানে কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো কনফিউশন নেই বলে আমার মনে হয়। যদিও কোনো প্রশ্ন থেকে থাকে এইখানের এই বিষয়টা নিয়ে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন কোন বিষয়টা বুঝতে পারেন নাই। ওকে, তো আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে যাওয়ার পরে আচ্ছা, এখন তো আমরা বুঝলাম যে আমাদের প্রোফাইল পিকচারটা কিভাবে চেঞ্জ করতে হয়। এখন আপনি চান যে আপনার প্রোফাইল পিকচারে কিছু না থাকুক। আমি তবুও সাজেস্ট করবো না যে আপনাদের প্রোফাইল পিকচারে আপনাদের ছবিটা না থাকুক। আমি সাজেস্ট করবো যে অলওয়েজ আপনাদের প্রোফাইল পিকচারে have your profile picture. Okay, তো আমি প্রোফাইল পিকচারটা ডিলিট করতেছি, কিভাবে ডিলিট করব? সেম আমি ক্যামেরা অপশনটাতে যাব, ক্যামেরা অপশনটাতে গিয়ে আমরা এখানে দেখব রিমুভ। এই রিমুভে ক্লিক করার পরে আমার প্রোফাইল পিকচারটা ডিলিট হয়ে যাবে। ওকে, তো এভাবে আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটা ম্যানেজ করতে পারেন। নিচে দেখতে পাচ্ছি আমাদের এই যে নামটা আমরা দিয়েছি ওই নামটা MD Ibrahim Hossain Roni, যেটা আমার নাম। এখানে কিন্তু আপনার নামটা অবশ্যই থাকবে এনআইডি কার্ড অনুযায়ী। কেন এনআইডি কার্ড অনুযায়ী আমি বারবার বলতেছি আপনাদেরকে, পরে বুঝবেন বিষয়টা যখন আমি ডিপে যাব বিষয়টা নিয়ে আলোচনা করতে করতে। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি আমার যে ইমেল অ্যাড্রেসটা, ওইটা ইমেল অ্যাড্রেস অবশ্যই আপনাদের নাম অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, নামের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এলোমেলোভাবে দিবেন না, সেটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর কি। তো আমি এখানে একটা সার্চ বার দেখতে পাচ্ছি। এই সার্চ বারটার কাজ কি? এখানে যে সার্চ বারটা দিচ্ছে, এখানে সার্চ বারটার কাজ কি? আমরা এখানে উপরে একটা সার্চ বার দেখতে পাচ্ছি, এখানে একটা সার্চ বার দেখতে পাচ্ছি, সার্চ Google Account. বিষয়টা সহজ করে বলতে গেলে আপনাদের এখানে গুগল অ্যাকাউন্টের ভিতরে যতগুলো বিষয় আছে এর আন্ডারে ওই বিষয়গুলোর মধ্যে যদি কোনো একটা বিষয় আপনারা খুঁজে না পান, আপনার ধারণা আছে যে ওই বিষয়টা এখানে থাকবে কিন্তু আপনি খুঁজে পাইতেছেন না, তখন আপনি এসে এখানে সার্চ করতে পারেন। যেমন আমি এখানে পাসওয়ার্ড বিষয়টা খুঁজে পাইতেছি না, ফর এক্সাম্পল আমি এখানে পাসওয়ার্ড PASS লেখার পরে এখানে কিন্তু সাজেশন করতেছে যে আমার এখানে অনেকগুলো বিষয় সাজেশন করতেছে। সাজেশন ভিতরে আমি এখানে দেখতে পাচ্ছি পাসওয়ার্ড, পাসওয়ার্ডে ক্লিক করলাম। পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার এখানে ওই অপশনটাতে যাওয়ার কথা, কিন্তু কেন যায় নাই এখন আসেন কেন যায় নাই। To continue first verify it's your এটা হচ্ছে আপনার, এটা আগে ভেরিফাই করতে হবে। তারা বলতেছে to continue first verify that it's your, এটা যে তোমার account, তুমি এটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করতে হলে কি করতে হবে, আমাদেরকে এখানে পাসওয়ার্ডটা এন্টার করতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই আমরা এখানে এন্টার করব। তো আমি এখানে পাসওয়ার্ডটা এখন এন্টার করতেছি না, আমি এখানে ঢুকতে চাইতেছি না, অন্য সামনে আরও যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলোর মধ্যে কিন্তু আপনাদেরকে এই বিষয়টা দেখাবো। ওকে, তো নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে সাজেশনের মধ্যে অনেকগুলো বিষয়। সাজেশনের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বিষয় যেটা আমরা এখানে সার্চ করলেও সেটা আমরা পেতে পারি, যেটা সহজে Google এ এখানে এটা দিয়ে রেখেছে। কেন দিয়ে রেখেছে? Google এ এক্সপ্লোর করছে, Google এর যে অভিজ্ঞতা হয়েছে মানুষের বেশিরভাগ এই বিষয়গুলো নিয়ে আগ্রহ, এই বিষয়গুলো খুঁজে বেশি। যেমন প্রথমে একটা লোক আসিয়া দেখবে যে তার পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা, তার account টা কয়টা ডিভাইসের মধ্যে লগ ইন আছে, তার পাসওয়ার্ড ম্যানেজার হচ্ছে অনেকগুলো পাসওয়ার্ড Google কালেক্ট করে রাখে যখন আমরা বিভিন্ন ওয়েবসাইটে ঢুকি, ওই ওয়েবসাইটের পাসওয়ার্ডগুলো, এটা নিয়ে পরে আসতেছি। তো এখানে মাই অ্যাক্টিভিটি, আপনার যে Google এর প্রোডাক্টগুলো আছে ওই Google এর প্রোডাক্টগুলোর মধ্যে কী কী অ্যাক্টিভিটি করছেন ওই অ্যাক্টিভিটিগুলো মাই অ্যাক্টিভিটিতে আপনারা পেয়ে যাবেন। ওকে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেল, ইমেলের মধ্যে আপনারা যাবতীয় ইমেল ম্যানেজ করতে পারবেন, ইমেল ম্যানেজ করতে পারবেন আপনারা। ওকে, তো এখানে you can no longer pay or get paid, এখানে একটা নোটিফিকেশন আসছে, এটা আপনাদের এখানে নাও আসতে পারে। To restore your service and your ability to pay, verify your identity. আমাকে ভেরিফাই করতে বলতেছে বিভিন্ন তথ্য দিয়ে। এখানে আমি যখন ভেরিফাইতে ক্লিক করব তখন বিভিন্ন তথ্য দিতে হবে আমাকে। এই বিষয়টা কেন ভেরিফাই করা লাগতেছে? বিষয়টা এজন্যই ভেরিফাই করা লাগতেছে, আমি যখন Google এর একটা পেমেন্ট সিস্টেম আছে Google থেকে, সহজ করে বলতে গেলে আপনাদের যদি মাস্টার কার্ড ভিসা কার্ড থাকে তখন আপনারা Google এর সাথে অ্যাড করতে পারবেন। যখন আপনারা কোনো পারচেসিং করতে যাবেন তখন Google আপনাদেরকে হেল্প করবে, এতটুকুই। তো এটা যদি আমি অ্যাড করতে চাই, আমি কারেন্টলি কোনো কার্ড অ্যাড করি নাই, আমি একটা কার্ড অ্যাড করছিলাম, ওই কার্ডটা রিমুভ করে দিছি। এজন্যই মূলত Google আমাকে এখানে বলতেছে যে তুমি এটা ভেরিফাই করো, এটা যে তোমার account. ওকে, এখানে আরেকটা নিচের একদম বটমে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হলো only you can see your settings. Okay, মানে আপনি আপনার সেটিংগুলো শুধুমাত্র দেখতে পাবেন। You might also want to review your settings for maps, settings for maps, maps থেকে আপনারা এটা রিভিউ করতে পারবেন। Search or whatever Google service that use the most.
এটা Google সার্ভিস হতে পারে, what ever, যে কোনো কিছু হতে পারে। Google সার্ভিস, Google সার্ভিসের মধ্যে you can use the most, যেটা আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেন। Google keeps your data private, Google আপনার তথ্যগুলো প্রাইভেট রাখার চেষ্টা করে এবং safe and secure, safe and secure রাখে Google আপনার তথ্যগুলো। এখানে এটাই বোঝাচ্ছে। আমরা যখন কোনো অ্যান্ড্রয়েড ফোন কিনি তখন অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে একটা security নামে একটা সেটিংস থাকে, সেটিংয়ের মধ্যে একটা অপশন থাকে security. আচ্ছা, অ্যান্ড্রয়েড কোন কোম্পানির প্রোডাক্ট ওটা কি আপনারা জানেন? অ্যান্ড্রয়েড হচ্ছে মূলত Google এর একটি প্রোডাক্ট। যেমন আমরা জিমেল ব্যবহার করি, জিমেল যে এরকম একটা Google এর প্রোডাক্ট, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমটা হচ্ছে Google এর একটি প্রোডাক্ট। তো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের মধ্যে আমরা এই চিহ্নটা বেশি দেখতে পাই, সেটা হলো security. এই জন্যই আপনাদের অ্যান্ড্রয়েডের সাথে পরিচয় করা দিচ্ছি এখন। ওকে, তো এখানে যে বিষয়গুলো হোমের মধ্যে আছে, এই হোমের মধ্যে বিষয়গুলো যদি আমি যেভাবে বুঝাইছি এভাবে যদি আপনারা না বুঝে থাকেন, কোনো কোশ্চান থেকে থাকে অবশ্যই আমাকে করবেন। আমাকে করার চেয়ে বেটার হবে যে এখানে একটা কোশ্চেন মার্ক আছে, ওকে, এই কোশ্চেন মার্কটার মধ্যে ক্লিক করলে একটা হেল্প নামে চিহ্ন এসেছে, দেখেন নিচে, এই কোশ্চেন মার্কটার মধ্যে শুধুমাত্র ক্লিক করবেন। তারা এখানে তাদের Google এর যে বিষয়গুলো আছে, যে সেটিংগুলো আছে, তারা এখানে সবগুলো কিন্তু এখানে বলে দিয়েছে। আপনারা এখানে এআই মাধ্যমে এই কোশ্চেন করতে পারেন, তারা এটা এআই মাধ্যমে, সরি, আপনারা এভাবে সাধারণভাবে কোশ্চেন করতে পারেন, তারা এআই মাধ্যমে এটা সলভ করার চেষ্টা করবে, আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবে আর কি। কি প্রশ্ন করবেন আপনারা এখন আসেন, আপনারা প্রশ্ন করতে পারেন যে এই অপশনটার কাজ কি, মাই পাসওয়ার্ড। এখানে আপনারা লিখে আমি একটা বিষয় দেখাই দিতেছি আপনাদেরকে কিভাবে আপনারা, আচ্ছা এখানে নিচে Google এ সাজেস্ট করতেছে অনেকগুলো বিষয়, এগুলো আপনারা জিজ্ঞেস করতে পারেন, যেমন set up a recovery method, recovery method কীভাবে সেট আপ করতে হয় সেটা যদি আপনারা জানতে চান এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পরে জাস্ট এ সেকেন্ড বলতেছে, কিছু সেকেন্ডের মধ্যে উত্তর দিবে বলতেছে, দেখি অলরেডি উত্তর দিয়ে দিছি। You can manage your recovery option and other security settings for your Google account at my account dot, এটার মধ্যে যাইতে বলতেছে, এই লিঙ্কটার মধ্যে অ্যাডিং ব্যাকআপ টাটা টাটা অনেকগুলো বিষয় আপনারা এটা ডিটেলসে পড়ে নেবেন, যে বিষয়টা আপনারা বুঝতেছেন না। এখানে আমি যে বিষয়গুলো বুঝাইছি এগুলোর মধ্যে যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আপনারা এখানে হেল্পে এসে আপনারা এখানে ক্লিক করে আপনারা কিন্তু এখানে ওই বিষয়টা কিন্তু জেনে নিতে পারেন। তো অবশ্যই ওইখানে যদি আপনারা কষ্ট মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে জানাইলে আমি বিষয়টা রিসার্চ করে বিষয়টা একটা উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, যেটা সঠিক উত্তর আর কি। ওকে, তো আজকে আলোচনার বিষয় এতটুকুই Google এর হোম বিষয়টা নিয়ে। পরবর্তী ভিডিওতে আমি পার্সোনাল ইনফো থেকে শুরু করে security and sign in step by step full বিষয় নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব। এই প্লে লিস্টের সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।